দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আরও একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সোহেল আছি আপনাদের সাথে। তো দর্শক, এখন কিন্তু পদ্মায় বিপুল পরিমাণে মাছ ধরা পড়তেছে। সেই মাছগুলাই কিন্তু আমাদের এখানে সকাল সকাল এনে কিন্তু নিলামে বিক্রি করা হয়। আপনারা যদি চান এরকম পদ্মার টাটকা মাছ কিনতে, তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এখন কেমন টাটকা মাছগুলা এখানে পাওয়া যাচ্ছে ও কীরকম দামে বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
বারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা ওঠো, বাইরে টাকা ওঠো, উনিশশো, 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 পঁচিশশো একটা, পনেরোশো, উনিশশো, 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 উনিশশো।
বোয়াল আছে, এই বোয়াল আছে, এই বোয়াল, এই বোয়াল আছে রে, ওই যে চিংড়ি আইছে।
এই যে নদীর মালাই বলছে, নাম করে নাম করে দেখবেন। এই যে বান্দর মাছ নদী বড় খালের।
কত কইছেন? চার হাজার পাঁচচল্লিশশো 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 সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 উনপঞ্চাশশো উনপঞ্চাশশো উনপঞ্চাশ পাঁচ হাজার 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 দুশো বান্নশো পঞ্চান্নশো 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 পঞ্চান্ন সাতান্নশো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন সাতান্নশো সাতান্নশো টাকা দেন।
এই পাইকার চলে আসেন, চলে আসেন। আইকের মাল এই করে মানে আনি রে, এই করে মধ্যে আলিম শিকদার
ওই হালিম কাকা,
এই হালিম কাকা পাইছেন।
ওই গুরু মাম করে
আয় তেরোশো চার হাজার টাকা। আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, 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 তেরোশো টাকা। আয় তেরোশো, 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 তেরোশো টাকা। আয় সোহেল ভাই তেরোশো টাকা। আয় তেরোশো, তেরোশো, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা। আয় চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা। আয় চোদ্দশো, চোদ্দশো, সুহেল ভাই চোদ্দশো টাকা। আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা। আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা। আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা। আয় চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা।
আমি তো কইলাম তুই পনেরোশো কো
আয় চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা। আয় পনেরোশো টাকা, পনেরোশো, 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 ভাই পনেরোশো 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 টাকা আয় পনেরোশো টাকা পনেরো ষোলোশো ষোলোশো
দেন চলে দেন।
আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা কোনো ই হিসাবে আড়াইশো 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 টাকা আড়াইশো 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 উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশশো। এই যে আপনার হে বুঝছেন, এই যে আমি এই সাইডে রাখছি, একত্রিশশো এই সাইডে রাখছি, একত্রিশশো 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 টাকা এক, একত্রিশশো দুই, একত্রিশশো আড়াই, একত্রিশশো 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 একত্রিশ বত্রিশশো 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 এক, বত্রিশশো দুই, বত্রিশশো আড়াই, বত্রিশশো পড়ে তিন, তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো টাকা দেন।
পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো।
দর্শক এই দেখেন আজকে কিন্তু বড় বড় সাইজের কিছু ইলিশ মাছ কিন্তু হালিম শিকদার কিন্তু কিনেছে। দেখেন এই যে বড় বড় সাইজের ওই যে আইর মাছ, রুই মাছ, তারপরে এই যে ছোট সাইজের কিছু ইলিশ আছে, এই যে এই সাইডে ছোট সাইজের কিছু ইলিশ আছে। দেখেন সব ধরনের মাছই কিন্তু এখানে পাওয়া যায় এখন বর্তমানে। এই যে দেখেন সাইজের ইলিশ।
এই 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 কত কত এটা কেন কত কত দেড় হাজার টাকা নেই। কত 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 উনিশশো উস্তাদে গেল উনিশশো উনিশশো কি দেখা এখন দিয়ে গাড়ি দিতে আপনি গাড়ি মাছ আছে এটাই শেষ। পনেরোশো ষোলো ষোলোশো সতেরোশো সতেরোশো তোমার না চান্দ মাধ্যম আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো উনিশশো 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 আর দুই দিন আছে, দুই দিন আছে বন্ধ। উনিশ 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 কত উনিশশো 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 উনিশ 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 দুই হাজার দুই হাজার কেটে কইছে দুই হাজার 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 একুশ দুই হাজার একুশ টাকা বীর মুক্তিযোদ্ধা একুশশো একুশশো একুশ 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 টাকা দেওয়া তো।
বীর মুক্তিযোদ্ধা জাফর ইকবাল।
এই ছোট কত কত একুশশো টাকা নেন। কত কত কত? আটশো বারোশো তেরোশো চোদ্দ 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 পনেরোশো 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 এই চাচা পনেরোশো পনেরোশো দাইলের মন করো তুই পনেরোশো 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 কত? পনেরোশো তিন হাত কত? পনেরোশো পনেরোশো তিন হাত পনেরোশো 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 স্বাধীন দেশ সামনে পনেরোশো ষোলোশো স্বাধীন দেশ সামনে কবি ষোলোশো ষোলোশো দেশ স্বাধীন ষোলোশো ষোলোশো ষোলোরিকা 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 ষোলোশো টাকা একবারে পুনি তিন ষোলোশো ষোলোশো ষোলোশো। এই যে এটা কার এটা কার এটা এটা তো মনে পেতা কত?
একটা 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 ঘোরা কি
পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার রাখারাখি নাই কোন রাখারাখি দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আপনি তো দুই হাজার দুই হাজার দুই হাজার কত?
রাগারাগি নাই পাইকার, রাগারাগি নাই। একটা মাছ রাখলে কৃষ্ণা গুখায়।
দুই হাজার দুই হাজার তিন হাত কইছে না না শুনেন না দুই হাজার দুই হাজার এটা সাইজ ভালো এক ইলিশের দাম একুশ একা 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 ইলিশের দাম একুশ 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 বাইশ একুশ একুশ শুনে দে কত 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 কত?
দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 হ্যাঁ কাকা একুশ।
এক হাজার এক হাজার এক হাজার আটশো আটশো নশো নশো এক হাজার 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 পঞ্চাশ এক হাজার এগারোশো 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 পঞ্চাশ এগারো বারোশো বাড়িকা বাড়িকা দেড়িকা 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 তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো কত?
ওই কাকা দুই হাজার টাকা দাও। ওই কাকা দুই হাজার টাকা দাও। ওই সুমন
তেরোশো তেরোশো টাকা দেন। হ্যাঁ তেরোশো।
ওরা কি বাড়াল না বাড়াল?
এটা কত? এটা কত? এটা কত? কত কত? দুশো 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 আটশো নয়শো এক হাজার এগারোশো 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 এগারো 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 এই এই
আলম ভাই আরে আমার ঘুরা কি তোমার তোমার একটা মাছ বেচবার না পারে।
এগারোশো এগারোশো এগারোটা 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 এগারোশো টাকা এগারোশো টাকা গ্যারান্টি হয়ে দেন। এগারোশো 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 বারো বারো এগারোশো এগারোশো টাকা যে বেড়া যে বেড়া এক হাজার টাকা দিব, তোমার মতন তার তোমার না। এগারোশো এক হাজার পঞ্চাশ টাকায় এগারোশো পঞ্চাশ তেরোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার এগারোশো এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকা পাকায় যেটা দেবে তো।
এটি কত হয়েছে? হ্যাঁ, দুই হাজার। বাবা রে বাবা, দাম কত দি?
এগারোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ। এবারে কি করুন? ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ টাকা। দে ভাই, তুই দেখে দে।
ছয়শো তিরিশ। ভাই কি কি মাছ কিনছেন আজকে? এই যে দেখেন পদ্মার ইলিশ ছোট সাইজের, ওই যে কিছু বড় সাইজের ইলিশ আছে, রুই আছে, সব ধরনের মাছই কিন্তু এই যে বড় ভাই কিনে থাকে প্রতিদিনই।